নমস্কার, মাম্পি কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি এই ফুলকপি দিয়ে পনির বানিয়ে আপনাদের দেখাবো। পুরো ভিডিওটা আমার সঙ্গে থাকুন। চলো তাহলে রান্না করি। প্রথমে আমি ফুলকপিগুলো কেটে নিব, এইভাবে ছাড়িয়ে নিব। ফুলকপি তো টুকরো টুকরো করে কেটে নিয়েছি, এখন ধুয়ে পরিষ্কার করে একটু ভাপিয়ে নিব। দু মিনিটের জন্য চাপা দিয়ে রাখবো। এই ফুলকপি এখন বেটে নিব। তোমরা কি কেউ খেয়েছো ফুলকপি দিয়ে পনির বানিয়ে? আমি আজকে ফুলকপি দিয়ে পনির বানাবো। এখন গরম অবস্থায় বেটে নিব। এখন বাটা রাখা কপিতে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, সামান্য একটু চিনি, ময়দা, চালের গুঁড়ো। এখন দিয়ে দেবো একটু দুধ। এখন ভালো করে মেখে নিব। এখন একটা থালার মধ্যে তেল মেখে নিয়েছি, এখন এগুলো দিয়ে দিব। এবার চার পাঁচটা সমান করে নিব। এবার কড়াইতে জল বসিয়ে দিয়েছি, জলের মধ্যে একটা বাটি দিয়ে দিব বসিয়ে, তারপর থালাটা বসিয়ে দিব, দিয়ে ঢাকা দিয়ে দিব। এখন আরো পাঁচ মিনিট ভাপিয়ে নিব। মিনিট ভাপিয়ে নিয়েছি, পনির হয়ে গেছে। এখন পনিরের সাইজ করে আমি কেটে নিব। এক এক করে সবগুলো আমি এইভাবে উঠিয়ে নিব।
পনির কেটে রেডি করে নিয়েছি, এখন হলুদ লবণ দিয়ে ভেজে নিব। কড়াইতে দিয়ে দিব তেল। গরম হয়ে গেছে, এখন এক এক করে পনির দিয়ে দিব।
কি খাবি? খিদা পাচ্ছে? দাঁড়া, রান্না করে নই। বসে থাক, যা এখানে বসে থাকো, এখানে এখানে বসো, ঘুমাও ঘুমাও। হুম।
পনির লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। ওই কড়াইতে দিয়ে দিব তেল, দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন,
মাছ খাইলে।
কেটে রাখা আলু। আলু একটু হালকা করে ভেজে নিব। আলু ভাজা হয়ে গেছে, দিয়ে দিব মটরশুঁটি, ছেঁড়া কাঁচা লঙ্কা, জিরে আর আদা বাটা, কাঠবাদাম বেটে নিয়েছিলাম, দিয়ে দিব কাঠবাদাম বাটা, দিয়ে দিব হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, দিয়ে দিব স্বাদ অনুযায়ী চিনি, দিয়ে দিব টমেটো কুচি, পরিমাণ মতো লবণ। সবকিছু আমি ভালো করে ভেজে নিয়েছি, এখন দিয়ে দিব পরিমাণ মতো জল।
লাগে না। আর আমি কইলে।
জল ফুটে গেছে, এখন পনির দিয়ে দিব। দিয়ে দেবো ধনিয়ার গরম মশলা বাটা, দিয়ে দিব এক চামচ দেশি গরুর দুধের ঘি। হয়ে গেছে, এখন নামিয়ে নিব। এই রেসিপিটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাইও, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।